চাচা, চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
জি চাচা আছি, আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ।
তুমি তো খুব ভালো একটা কাজ করতেছো। আরে এখন পশুর ডাক্তারের তো খুব অভাব।
কি যে কোন চাচা, চাচা আপনার বাড়ির গরু ছাগল হাঁস মুরগির কোন রকম কোনো সমস্যা হলে আপনি সোজা আমারও কইবেন, আমি ডাইরেক্ট আপনার বাসায় যাবো।
হ্যাঁ, অবশ্যই দিব। আরে তুমি হইতেছো আমাদের গ্রামের ডাক্তার, আমাদের গর্ব।
চাচা কি যে কোন, ধন্যবাদ চাচা, ধন্যবাদ।
আমি তো আমার মাইয়া সাদিয়ারে বলছিলাম পশুর ডাক্তার হইতে, সে রাজি হয় না। সে কয় পশুর ডাক্তারের নাকি কোনো সম্মান নাই।
চাচা সাদিয়ার কথা বাদ দেন, সাদিয়া মাইয়া মানুষ কম বোঝে, ওর কথা কইয়া লাভ নাই। নইলে আপনি কোন চাচা, মাইনষের ডাক্তার কি অভাব আছে? আজকাল যেই নিয়ে যাবেন উনি খেলে দেখবেন মাইনষের ডাক্তার মাইনষের ডাক্তার, বরং পশু ডাক্তারের অভাব আছে। আর তাছাড়া চাচা একটা ব্যাপার খেয়াল করে দেখছি, আমি যেই দিনই তো পশু ডাক্তার হইছি তারপর থেকেই আপনার পশু ডাক্তারের সম্মানটা অনেক বাড়িয়ে গেছে।
না না, তা তো অবশ্যই। আরে যোগ্য লোকরা তো সবাই সম্মান করবে।
চাচা এইটার প্রমাণ আমি অবশ্য আবার হাতে নাতে পাইতে আছি। যত মেয়ে ডাক্তারের বাপ আছে এরা খালি আমার মনে করেন লিখকা ধরছে যে হ্যাঁ গো মাইয়ের বিয়ে করার লেগে।
তাই নাকি? বাহ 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 বাহ, ভালো ভালো,
এই তো চাচা সেই দিন শহরের এক MBBS doctor মাইয়া সে নাকি আমার বিয়ে করবে, আমি তো চাচা ডাইরেক্ট না করে দিছি, কয়ে দিছি আমি ওই শহরের ভিতরে বাবা যাইতে পারবো না, আমি হচ্ছি গ্রামের পোলা, গ্রামে বড় হইছি। চাচা আপনারা আমার পাইলে পুষে বড় করছেন, আপনাকে চোখের সামনে বড় হইছি, আমি আপনাকে পোলা, আপনাকে চোখের সামনে আজীবন থাকতে চাই। আমার চাচা ইচ্ছা আছে ভবিষ্যতে যখন বিয়ে শাদী করবো আমি চাচা এই গ্রামের কোনো একটা মেয়ের বিয়ে করে ফেলাম।
খুব ভালো সিদ্ধান্ত নিছো। আরে তুমি গ্রামের ছেলে, গ্রামের মেয়ে বিয়া করবা, এটাই তো সঠিক সিদ্ধান্ত।
জি চাচা আপনি যা কইবেন তাই হইবে। চাচা তাইলে আমি আজকে যাই গা, আমার আবার বিকালে হাটে যাইতে হবে, ওষুধপাতি কিনতে হবে, তো কত কাজ।
যাও যাও যাও।
চাচা আমি তাহলে যাই গা, আসি চাচা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
পশু চিকিৎসায় ডাক্তার সজল চলে এসেছে আপনাদের গ্রামে। গরু ছাগল হাঁস মুরগি নিয়ে আর কোনো টেনশন নাই, চলে আসবেন ডাক্তার সজলের কাছে। পশু চিকিৎসায় সুখবর সুখবর সুখবর।
বাহ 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 বাহ, কি চমৎকার ব্যবহার। হ্যাঁ, ডাক্তার হওয়ার পরেও ব্যবহার দেখা বোঝার উপায় নাই। হোক না ছাগলের ডাক্তার, ডাক্তার তো। আহা, আমার মেয়ের যদি ওর সাথে বিয়া দিতে পারতাম কত ভালো হইতো।
এলো আব্বা, ওষুধ রাখা এলো।
তোর একটা কথা বলতে চাইছিলাম।
কি কথা আব্বা কও?
সজলের সাথে আজকে আমার দেখা হয়েছে। ওই তো পশুর ডাক্তার হয়ে গ্রামে ফেরত আসছে। তুই তারা চিনতে পারছিস?
চিনতে পারুম না, খুব ভালো মতোই চিনতে পারছি। ওই তোমারে কি কইছে? নিশ্চয়ই আমার নামে বিচার দিছে।
কেন তোর নামে বিচার দিব কেন? তুই কি তার সাথে কোনো বেদবি করছিস নাকি?
আজকে আমার লগে দেখা হয়েছিল, ওই হইছে পশুর ডাক্তার, এমন ভাব করতেছে যেন বিলাতি ডাক্তার, মাটিতে ভাবে পা পড়ে না।
আমার তো সেরকম মনে হয় নাই। আমার তো তারে যথেষ্ট ভদ্র, নম্র, বিনয়ী মনে হইল। কোনো অহংকার নাই। আর তাছাড়া ডাক্তার হিসেবে কিন্তু ওর দামই বেশি। হ্যাঁ।
আব্বা তুমি কিন্তু আমার অপমান করতেছো।
অপমান করলাম কই? যেটা সত্য আমি সেটাই বলতেছি। আর তাছাড়া সজল রে কিন্তু আমার কোনো অবস্থাতেই অভদ্র মনে হয় নাই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আরে বাদ দাও, কি কইবা হেডা কও।
আসলে আমি একটা জিনিস ভাবতেছিলাম।
কি আব্বা?
সজলের সাথে যদি তোর বিয়াটা দিই তাহলে কেমন হয়? খুব ভালো হয় না?
আব্বা তোমার কি মাথাটা ঠিক আছে? আমি একজন ডাক্তার, আমি যাবো পশুর ডাক্তারে বিয়া করতে? জীবনেও না।
ওমা, সমস্যা কি? আরে ডাক্তার তো ডাক্তারই, সেটা ছাগলের ডাক্তার হোক আর মানুষের ডাক্তার হোক। আর তাছাড়া বললাম না, ওই ডাক্তার হিসেবে কিন্তু ওরই দাম বেশি। এই যে আমাকে গরু ছাগল যদি অসুস্থ হয়ে যায় তখন কি তুই দেখবি না সজল দেখবো?
হ, এখন তো নিজের মাইয়া তোমার কাছে পর হয়ে গেছে, ওই আপন হয়ে গেছে গা। যাও তুমি ওর লগেই থাও, আমি চলে যাইতাছি।
আরে তুই রাগ করতেছিস কেন?
রাগ করবো না আমি? আমার কত শখ আমি বড় একটা ডাক্তার দেখে বিয়া করবো, MBBS doctor, আর তুমি আমারে কও পশুর ডাক্তারে বিয়া করতে।
আরে আজব, খারাপ কি কইছি?